স্বার্থের জন্য আসি। আল্লাহ পাক বলছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মানুষ ধর্ম ইসলাম। আর তুমি বলছো আমি নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ। আল্লাহ ইসলামের পক্ষে আর তুমি নিরপেক্ষ।
নিরপেক্ষ।
ইমান ঠিক আছে না?
না।
তোমার বাবার কাছে, তোমার বাবার সম্পর্কে একজন প্রশ্ন করছে, এ আব্দুল্লাহ বলো তো ইনি কে? প্রশ্ন করছে এক ব্যক্তি তোমার বাবা সম্পর্কে প্রশ্ন করছে ইনি কে? তুমি বলে আমি তো নিরপেক্ষ, আমি তো বলবো না যে আমার বাবা, আমার বাবা বললে তো আমার আমি পক্ষ হয়ে যাই, হ্যাঁ আমি নিরপেক্ষ। দুই নাম্বার সন্তান না এক নাম্বার সন্তান? আর আমি আমার মায়ের পক্ষে, আমি আমার বাবার পক্ষে, আমি আমার জমির পক্ষে, হিন্দু হিন্দু ধর্মের পক্ষে, খ্রিস্টান খ্রিস্টান ধর্মের পক্ষে, ইহুদি ইহুদি ধর্মের পক্ষে, মুসলমান মুসলমান ধর্মের পক্ষে। কোন ধার্মিক নিরপেক্ষ না, কোন ধার্মিক নিরপেক্ষ না, কোন ধার্মিক নিরপেক্ষ না। যে নিরপেক্ষ সে ধার্মিক না। কোন ধার্মিক নিরপেক্ষ না, যে নিরপেক্ষ সে ধার্মিক না। ডাইরেক্ট নাস্তিক। সেকুলারিজমের অর্থ জানো বিয়াকুব, রাজনীতি করা। সেকুলারিজমের অর্থই তো জানো না। সেকুলারিজম হলো ধর্মহীনতা। সেকুলারিজমের আবিষ্কারই হয়েছে ধর্মের বিপরীতে। যেখানে ধর্ম আছে সেটা সেকুলার নাই, যেখানে সেকুলার আছে সেখানে ধর্ম নেই। জানি নিরপেক্ষ।
সভাপতির সাথে।
তবে বলতে পারো হুজুর নিরপেক্ষ হলে হিন্দুদের বিচার কিভাবে করবেন আপনি যদি পক্ষেই থাকেন? যদি আপনি মুসলমান হন আর নিরপেক্ষ না হন হিন্দুদের বিচার করবেন কিভাবে? মানে ধর্মের ব্যাপারে পক্ষে, কিন্তু সালিশ বিচারের ব্যাপারে সবার জন্য আদেল ইনসাফ, সেখানে নিরপেক্ষ আমি। যে দোষী তার বিরুদ্ধে রায়, কি কথা ঠিক না? আর যে দোষী না তার পক্ষে রায়, এর নাম ইনসাফ। যেরকম ধরেন ইসলাম কি বলে, যদি একটা হিন্দু মেয়েকে কেউ জেনা করে কোনো মুসলমানের সন্তান, বিচার নাই? হ্যাঁ? ওই মুসলমান সন্তান মুসলমান মেয়েকে ধর্ষণ করলেও যেই বিচার, হিন্দু মেয়ে বিচার করলে বিচার করলে খ্রিস্টান মেয়েদেরকে ইয়াহুদ দেখছো সমান বিচারে বলে সবাই সমান। বোকারাম সুলতান, তুমি তো বুঝোই না কিছু। আচ্ছা বলো তো, একজন ব্যক্তি মুসলমানের ঘরে চুরি করলে বিচার হবে, যদি চোরটা হিন্দুর ঘরে চুরি করে ভিন্ন না সমান? বুঝাতে পারছি না। বিচারের ব্যাপারে সবাই সমান, কিন্তু ধর্মের ব্যাপারে সবাই প্রত্যেকটা প্রত্যেকের ধর্মের পক্ষে।
ঠিক।
কোন ধার্মিক নিরপেক্ষ না, যে নিরপেক্ষ। এখন দেখুন তো গোপালগঞ্জের গোপালগঞ্জের মানুষ কয়েকজন মুসলমান আছে, কয়জন আল্লাহ ভালো জানে।
ঠিক।
করি না। রাগের কিছু নাই, রাগের কিছু। আচ্ছা বলো তো, আমি তোমার কাছে বলি তুমি ইসলাম পছন্দ করো কি করো না, তুমি কি বলবা? যদি বলো করি না, কথা বলে না। যদি তোমাকে প্রশ্ন করে তুমি কোরআন সুন্নাহর আইন পছন্দ করো কি করো না, যদি বলো করি না, আল্লাহ রে, আহারে। যদি তোমাকে প্রশ্ন করে তুমি আমার নবী কি নেতা মানো কি মানো না, কি বলবা? যদি বলো মানি না, আহারে। কি স্লোগান? আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। কপাল পোড়ার কপাল পোড়ার মুখ দিয়ে জীবনে বের হয় নাই। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, কোরআন সুন্নাহর আলো। এটা চরমোনাই হুজুরের, চরমোনাই হুজুরের স্লোগান না, এটা প্রত্যেকটা মুমিনের স্লোগান, প্রত্যেকটা মুসলমানের স্লোগান। তোমার দলের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি কোনোদিন হইছে? বলেন তো, আওয়ামী লীগের কোন মিছিলে আল্লাহু আকবারের ধ্বনি হইছে? বিএনপির কোন মিছিলে আল্লাহু আকবারের ধ্বনি হইছে? কারণটা কি?
দুনিয়ামুখী।
আল্লাহু আকবারের ধ্বনি কোন হিন্দুদের ধ্বনি না, খ্রিস্টানের ধ্বনি না। আল্লাহু আকবারের ধ্বনি কোন মুনাফিকের স্লোগান না, কোন বেঈমানের স্লোগান না। আল্লাহু আকবারের স্লোগান কাদের? জোরে বলেন কাদের? মুসলমানদের। জন্য দেখো না, দাঁড়ায় শুধু আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার, চারবার। শেষ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কত মজা রে, কি মজা!
আল্লাহ।
নামাজের দ্বারা কি বলি একটু জোরে বলো না, আস্তে করে জোরে পাও না। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ বড় আস্তে বড় কইলে হয় না, বড় যে জোরে পাও, আল্লাহ বড়। নামাজে দাঁড়াও কি বলিয়া? রুকুতে যাও, সেজদায় যাও, সেজদা থেকে ওঠো, আল্লাহু আকবার, আস্তে কর, আল্লাহু আকবার। আমি একটু আল্লাহু আকবার বলবো, তোমরা জোরে আওয়াজ দেবা। কারণ কি? জিকির আওয়াজ শয়তান শুনতে পারে না।
ঠিক।
বিশ্বাস হয় না? শয়তান কয় ধরনের? দুই ধরনের। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় ধরনের? মানুষ শয়তান। এই এক ধরনের শয়তানও আল্লাহু আকবার ধ্বনি শুনতে পারে না। এক দলের কোন এক ব্যক্তি আল্লাহু আকবারের ধ্বনি দিয়া স্লোগান দিছিল, পরবর্তীতে ওই দল বলছে স্লোগান আমাদের না।
নাউজুবিল্লাহ।
শোনে নাই আপনারা এই স্লোগান? তুমি সত্যই বলছো, এই স্লোগান কোন মোমেন, কোন বেঈমানের স্লোগান না, কোন মুনাফিকের স্লোগান না, কোন কাফেরের স্লোগান আল্লাহু আকবার না। এই স্লোগান কাদের স্লোগান? জোরে বলেন কাদের? নারায়ে তাকবীর। এই কয়েকজন মানুষের দিকে স্লোগান নয়, এই কয়েকজন মানুষের স্লোগান দিলে দিলে দশ কিলোমিটার দূরে যাওয়ার কথা।
ঠিক।
যখন দল দিতে যুবকরা তখন হো করে ওঠা, মনে হয় দশ কিলোমিটার দূরে শব্দ হচ্ছে। আল্লাহু আকবার ধ্বনি দিতে তোমাদের এত কষ্ট হয় না, দাও তো নাই, অভ্যাস তো নাই। জয় বাংলা করে স্লোগান মারছো, আল্লাহু আকবার করে স্লোগান দিতে পারো নাই। কাজা কাফারা আদায় করো। এতদিন জয় বাংলা মারছো, এবার আল্লাহু আকবার মারো। কি গোপালগঞ্জের মানুষ মিথ্যা বললাম না সত্য বললাম? এতদিন যখন জয় বাংলা, এবার কি?
আল্লাহ।